কেউ যদি ইসলামী জ্ঞান চর্চার ধারাটা সম্পর্কে একটা ধারণা পেতে চায়, তার উচিত হচ্ছে কোনো না কোনো মাদ্রাসা।
যদি কাউকে জাজ করতে হয় তাহলে হয়তো ওইখানে এসে বা সামনে থেকে জেনে তারপরে হচ্ছে জাজ করাটা বেটার।
আমার মনে হয় আমার শিক্ষা জীবনের শেষ দিকে এসে অনেক যে প্রাপ্তিগুলো রয়েছে এর মধ্যে অন্যতম গুরুত্ব, অনেক বড় একটা প্রাপ্তি এই চরমোনাই জামিয়ায় আসতে পারা এবং পীর সাহেবের সোহবত প্রাপ্তি হওয়া।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমাদের চরমোনাই জামিয়া ভালো কিছু মেহমান পেয়েছি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে অধ্যয়নরত, প্রায় পঞ্চাশ জনের মতো মেহমান আমাদের এখানে এসেছেন। খুব ভালো লেগেছে। অনেকেই প্রথম এসেছেন, অনেকে সংবাদপত্রে কাজ করছেন, অনেকে পড়াশোনার পাশাপাশি মাশাআল্লাহ অনেকে বড় বড় উদ্যোক্তা এখানে আছেন আমি দেখতে পাচ্ছি, এবং সমাজকর্মী। তাছাড়া মাশাআল্লাহ এদের প্রত্যেকেরই ভালো ভালো কিছু অবদান আছে এবং এই সফরটি অত্যন্ত আমার কাছে খুব ভালো লেগেছে। এই জন্য বিশেষ করে জামালউদ্দিন খালিদ ভাইকে আমি ধন্যবাদ দেবো এবং আমাদের যারা দায়িত্বশীল আছে তাদেরকে ধন্যবাদ দেবো যে একটা সেতুবন্ধন তৈরি করে, এটা খুবই জরুরি। জেনারেল শিক্ষিতরা মাদ্রাসা শিক্ষিতদেরকে আলাদা জগৎ মনে করে, যে আসলে আলাদা জগৎ না হয়ে আমরা যে একই একই জায়গার মানুষ, একই পরিবারের মানুষ, এটা এটা আমাদের কল্পনাটা চিন্তাটা থাকা উচিত। তো আপনাদের এই পরিকল্পনাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা নতুন এসেছেন তাদের মতামত চাচ্ছি। তামিম হাসান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, কোন বিষয়ে পড়েন? গণযোগাযোগ সাংবাদিকতা। মাশাআল্লাহ, পড়ার পাশাপাশি এখন এসে সাংবাদিকতা পেশায় কাজ শুরু করেছে, চমৎকার মাশাআল্লাহ। তো ভাই আপনার কেমন লাগলো, আপনার মতামতটা, অনুভূতিটা এক দুই মিনিটে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি চরমোনাই জামিয়া সম্পর্কে বেশ আগেই কিছুটা শুনেছি, তবে যতটুকু যতটুকু শুনেছি তখনই আপ্লুত ছিলাম। আসার পরে যে পরিবেশ, যে আতিথেয়তা দেখেছি, এটা আসলে অনেক মানে বিয়ন্ড my imagination, আমার কল্পনারও স্রেফ বাইরে। আমি বলতেই আবেগী হয়ে যাচ্ছি অনেক বেশি। আর আমাদের মুতাইম সাহেব, রইস মাওলানা রেজাউল করিম সাহেব আমাদেরকে সময় দিয়েছেন, তার মতো এত বড় ব্যক্তিত্বের বিনয় আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করেছে, আমাদেরকে তিনি দোয়া দিয়েছেন, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। আমার মনে হয় আমার শিক্ষা জীবনের শেষ দিকে এসে অনেক যে প্রাপ্তিগুলো রয়েছে এর মধ্যে অন্যতম গুরুত্ব, অনেক বড় একটা প্রাপ্তি এই চরমোনাই জামিয়ায় আসতে পারা এবং পীর সাহেবের সোহবত প্রাপ্তি হওয়া। আমি আহ্বান করব সকলকে যারা হচ্ছে চরমোনাই সম্পর্কে যারা আগ্রহ রাখেন তারা এটলিস্ট এই ক্যাম্পাসটা একটু দেখে যাবেন এবং হচ্ছে এখানকার বরকত হাসিলের জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
আহসানুল কবির রিফাত আর এক ভাই আছেন, আপনি কিন্তু চরমোনাই মানে প্রথম আসছেন, প্রথম আসছেন। আপনাদের সবাই কোথায়? রাজশাহীতে। তো মাশাআল্লাহ নতুন পরিবেশ দেখলেন, কেমন লাগলো আপনাকে চরমোনাই?
আলহামদুলিল্লাহ, এখানে আসলে আসার আগে আমি এর আগে কখনো কোথাও যাই নাই, কোনো মাদ্রাসা মানে সম্পর্কে আইডিয়াই ছিল না। বাট এখানে এসে আসলে মাদ্রাসার সম্পর্ক যে সম্পর্ক যে মানে আইডিয়া, এটা অ্যাকচুয়ালি কিছুটা হলো আমার মানে জ্ঞানকে হচ্ছে আর একটু বিস্তৃত করছে। অনেক ওয়াজ টওয়াজ দেখছি আগে, বাট আসলে অনলাইনে আমরা একভাবে আসলে দেখি জিনিসগুলো, যেমন মানে যদি সত্যি কথা বলি আসলে সামহাও একটা নেগেটিভ টাইপের হয়তো একটা ইয়া ছিল আমাদের, মানে দৃষ্টিভঙ্গি ছিল। এটা আমি আসলে মিথ্যা কথা বলতেছি না, মানে অ্যাকচুয়ালি মানে ধরেন আমরা যারা সায়েন্স বা হচ্ছে অত এইসব জানি না, তাদের হচ্ছে আহ, উম, খুবই নেগেটিভ একটা ছিল কি যে মানে যেহেতু মানে ইনি আলেম হচ্ছে একটু মানে আহ, জোর দিয়ে কথা বলে বা অনেক সময় অনেকভাবেই কথা বলে। তো আলটিমেটলি এখানে আসার পরে আসলে আমাদের ওই দৃষ্টিভঙ্গিটা আসলে বদলে গেছে আসলে, মানে ওনার হচ্ছে মানে সামনাসামনি দেখে, মানে অ্যাকচুয়ালি আমরা টিভিতে যেভাবে দেখি বা অনলাইনে যেভাবে দেখি, অ্যাকচুয়ালি এখানে আসলে ব্যাপারগুলো আসলে সেরকম না। মানে সেই ক্ষেত্রে আসলে বলতে পারে হ্যাঁ, ব্যক্তি জীবন আসলে ব্যতিক্রম লেগেছে, মানে অনলাইনে আর হচ্ছে আসলে সামনাসামনি ব্যাপারগুলো মোটেও সেম না।
মানে ওনারা আপনার ব্যক্তি জীবন ওনাদেরকে ব্যতিক্রম লেগেছে।
তো আসলে মানে যদি কাউকে জাজ করতে হয় তাহলে হয়তো ওইখানে এসে বা সামনে থেকে জেনে তারপরে হচ্ছে জাজ করাটা বেটার।
কোন বিষয়ে পড়েন
জি, আমার নাম হচ্ছে নোমান বিন মোর্শেদ।
আপনি? আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন?
আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অধ্যয়নরত।
নিউক্লিয়ার।
জি, নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো যাক, আপনি তো ভালো সাবজেক্টে পড়তেছেন। তো আপনি তো মানে প্রথম এসেছেন,
জি, আমার হচ্ছে সেতুবন্ধন সফরে মাদ্রাসায় কোনো মাদ্রাসায় যাওয়া এই প্রথম।
আপনার কাছে কেমন লাগলো আমাদের চরমোনাই জামিয়া পরিবেশ সব মিলিয়ে আপনার আপনার অনুভূতি?
জি, আমি হচ্ছে দুটি বিষয় উল্লেখ করব। একটা হচ্ছে আমার প্রথম কথা হচ্ছে আমরা যারা জেনারেল লাইনে পড়ি তাদের হচ্ছে জ্ঞান চর্চার ধরনটা অনেক অন্যরকম। যেমন আমাদের আরবির সাথে মুসলিম হওয়া সত্ত্বেও কোনো সংশ্লিষ্টতা থাকে না। তো এখানে আমি যেসব জিনিস দেখেছি, যেমন হচ্ছে তারা হাদিসের আলাদা বিভাগ আছে, তাদের হচ্ছে ইসলামী হচ্ছে ফিক বা হচ্ছে
ইসলামিক জুরিসপ্রুডেন্স।
যে জুরিসপ্রুডেন্সের বিষয়গুলো হচ্ছে অনেক মানে অন্য একটা স্টাইলে অধ্যয়ন করা হয়, যেগুলো আমরা সচরাচর মনে করি যে আমাদের যে সচরাচর জ্ঞান চর্চার ধারা সেগুলো থেকে হচ্ছে অনেক ডিট্যাচড। যেমন হচ্ছে তারা হচ্ছে বলেছে যে তারা ফৌজদারি আইন, দেওয়ানি আইন এগুলো হচ্ছে নিয়ে পড়াশোনা করে। তারপর হচ্ছে তাদের প্রত্যেকটা হাদিসের হচ্ছে মানে যারা হচ্ছে আমাদের চারটা মাযহাব আছে, প্রত্যেকটা মাযহাবের জন্য তাদের আলাদা করে হচ্ছে বই আছে। আমাকে আমাদেরকে তারা লাইব্রেরি দেখিয়েছে। আমার কাছে বিষয়টা অত্যন্ত অন্যরকম লেগেছে এবং অসাধারণ লেগেছে। এবং দ্বিতীয় যে বিষয়টা আমি উল্লেখ করব সেটা হচ্ছে তাদের আপ্যায়নের ধরনটা। তাদের হচ্ছে আপ্যায়নের যে আন্তরিকতা ছিল, তারা আমাদেরকে যেভাবে আদর করে এত আপন মনে হচ্ছে আপ্যায়ন করেছেন, এটা হচ্ছে আসলে সচরাচর অন্য কোথাও দেখা যায় না। তো এই দুটি বিষয় আমার কাছে অসাধারণ লেগেছে এবং আমি মনে করব যে মনে করি যে কেউ যদি ইসলামী জ্ঞান চর্চার ধারাটা সম্পর্কে একটা ধারণা পেতে চায় তার উচিত হচ্ছে কোনো না কোনো মাদ্রাসা বা এই ধরনের সেতুবন্ধন সফরগুলোতে হচ্ছে অংশগ্রহণ করা।
অসংখ্য ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়ের।
আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজির ডিপার্টমেন্টে। তো আমি এর আগে হচ্ছে যে সেতুবন্ধন সফর এক এবং দুই যেগুলো আমাদের চট্টগ্রাম এবং সিলেটে, তো ওই দুটাই গিয়েছিলাম আর কি।
তো অন্যান্য মাদ্রাসার সাথে এই মাদ্রাসার আমার বেশ কিছু ইউনিক জিনিসপাতি দেখার মানে সুযোগ হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যে এখানকার দুইটা ওয়েতে এখানে আসা যায়, একটা হচ্ছে নৌপথ আর একটা হচ্ছে সড়ক পথ। তো আমরা জানতাম যে চরমোনাই মানে পেপার পত্রিকায় বা টিভিতে দেখেছি যে চরমোনাই বক্তৃতা দিচ্ছে বা বাইতুল মোকাররম থেকে প্রতি শুক্রবার আমরা দেখতাম যে মিছিল বের হচ্ছে, বাট চরমোনাইটা আসলে কোথায়, কোন জায়গায়, এটা কখনো আর কি দেখে জানি নাই আর কি। তো এখানে আসার পর দেখলাম যে এটা পুরো একটা ইউনিয়নে হচ্ছে চরমোনাই। এটা জানতাম যে শুধু মানে মাদ্রাসার নামটা হচ্ছে চরমোনাই, বাট এটা যে বরিশাল একটা জায়গার নাম এটা মানে জানা ছিল না। এবং এখানে মানে পুরো একটা আলাদা মানে বলতে গেলে একটা আলাদা রাষ্ট্রের মতো মনে হলো যে সবকিছু ওয়েল ডেকোরেটেড, এখানে মহিলা সেকশন, পুরুষ পুরুষ সেকশন আলাদা, এবং মানে একটা ইসলামিক রাষ্ট্র আমরা যেভাবে দেখি আর কি, ওরকম একটা একটা মডেল মনে হচ্ছে আর এটাকে।
মাশাআল্লাহ।
আর সবকিছু মিলে মানে এবং আধুনিকতার দিক থেকে আমাদের দেখলাম যে হেলিপ্যাড আছে, লিফট সিস্টেম, যেটা আর কোনো মাদ্রাসায় দেখিনি এর আগে, চট্টগ্রাম যে বড় বড়, তো সব মিলে আর কি আমার মনে হলো যে বেশ গোছানো আর কি।